তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপন দুর্লভপুর শ্রমিক ভবনে। আজ বুধবার পয়লা জানুয়ারি সাতাশ পেরিয়ে আঠাশে পা দিল তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উনিশশো আটানব্বই সালে রাজনৈতিকভাবে পথ চলা শুরু করে তৃণমূল। আজ সকাল থেকেই সারা রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। সেই মতো আজ সকালে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর শ্রমিক ভবন কার্যালয় দিনটি পালন করা হলো। তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করেন বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি রথীন ব্যানার্জি। এরপর তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতাকর্মী বিগত দিনে শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে নীরবতা পালন করা হয়। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি এখন থেকেই শুরু করা হচ্ছে বলে জানান রথীন ব্যানার্জি। এদিন এই কর্মসূচিতে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের দলের প্রতিষ্ঠা দিবস উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা হয়েছিলেন। আজকে আঠাশতম বর্ষ। আমরা শ্রমিক ভবনে দলের পতাকা উত্তোলন করে এবং দলের যারা শহীদ হয়েছেন লড়াই করতে গিয়ে তাদের আত্মার শান্তি কামনায় আমরা এক মিনিট নীরবতা পালন করেছি জাতীয় সঙ্গীতের মাধ্যমে এবং আমাদের কর্মীদের মিষ্টি মুখ করিয়ে আজকে প্রোগ্রাম আমরা এখানে শেষ করেছি।
আচ্ছা, এই যে আজকে পয়লা জানুয়ারি, কি বলবেন এলাকার মানুষজনকে?
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং মানুষ মানুষের মধ্যে যেন সম্প্রীতি, ভালোবাসা নিয়েই আগামী দিন এগিয়ে চলুক, হিংসাকে সরিয়ে দিয়ে। দলীয় কর্মীরা তো সবসময় দলের প্রতি যেভাবে দল যত যা প্রোগ্রাম দেয়, যা নির্দেশ দেয়, দলীয় কর্মীরা রাস্তায় নেমে সমস্ত প্রোগ্রাম সাকসেস করার জন্য সব রকম চেষ্টা করে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচন তারও প্রস্তুতি এখন থেকেই আমাদের কর্মীরা সব তৈরি হচ্ছেন।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মালটা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মালটা, persimmon, kiwi, H R M N ninety nine apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine six seven double eight two double nine zero এবং seven nine zero eight four five eight five zero five.